আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব কুরবানির পশু জবাই করার দোয়া সম্পর্কে। তো সওয়াব অর্জনের অন্যান্য আমল পশু কুরবানি করা, এর মধ্যে আছে আত্মত্যাগের ঐতিহাসিক মহিমা। কুরবানি শুরু হয়েছিল হযরত আদম আলাইহিস সালাম এর দুই ছেলে হাবিল এবং কাবিল থেকে। পরবর্তীতে কুরবানির জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালাম এর আত্মবিসর্জন কিয়ামত পর্যন্ত প্রতিটি মুমিনের জন্য অনন্য শিক্ষা এবং প্রভু প্রেমের পাথেয় হয়ে থাকবে। তো কুরবানি স্বাভাবিক কোনো আমল নয়, বরং এর সঙ্গে মিশে আছে তাৎপর্য। পশু জবাই করার মাধ্যমে মহান আল্লাহ সন্তুষ্টি লাভের অফুরন্ত সুযোগ রয়েছে। আজকে আমরা জানব যে কুরবানির পশু জবাই করার দোয়া সম্পর্কে। তো কুরবানির পশু কেবলামুখী করে শোয়ানোর পর এই দোয়াটি পাঠ করতে হবে। ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা। এ দোয়াটির অর্থ হলো, নিশ্চয় আমি দৃঢ়ভাবে সেই মহান সত্তার অভিমুখী হলাম যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। আমি মুশরিকদের অন্তর্গত নই। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি এবং আমার জীবন এবং আমার মরণ সবই বিশ্ব প্রতিপালক মহান আল্লাহর জন্যই নিবেদিত। তার কোনো শরিক নেই। আমি এ কাজের জন্য আদিষ্ট হয়েছি আর আমি আত্মসমর্পণকারীদের মধ্যে একজন। হে আল্লাহ, তোমার পক্ষ থেকে তোমার জন্য আল্লাহর নামে এবং আল্লাহ সবচেয়ে মহান। আবু দাউদ শরীফের হাদিস। যদি কেউ এই দোয়াটি না পারেন তবে ছোট্ট এই অংশটুকু বা এই দোয়াটুকু আপনি পড়তে পারেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা। এই দোয়াটির অর্থ হলো, আল্লাহ নামে আল্লাহ সবচেয়ে মহান, হে আল্লাহ তোমার পক্ষ থেকে তোমার জন্য। এই দোয়া পড়ার পর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পশু জবাই করতে হয়। এরপর এই দোয়াটি পাঠ করতে হয়। আল্লাহুম্মা তাকাব্বাল্লাহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা ও মুহাম্মাদিন ও খলিলিকা ইব্রাহিম।
এ দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমার পক্ষ থেকে এবং কুরবানি কবুল করুন, যেমন কবুল করেছিলেন আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আপনার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি। যদি একাধিক ব্যক্তি মিলে কুরবানি করে তবে মিন্নির স্থলে মিন্না পাঠ করবে এবং শরিকদের নাম পাঠ করবে, তবে তাদের নাম শুধু নিয়ত করলেই হবে। জেনে রাখা উচিত যে এসব দোয়ার মাধ্যমে কুরবানির সময় শুধু বিসমিল্লাহ বলা হলো ওয়াজিব, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা হলো উত্তম। এর অতিরিক্ত যে কথাগুলো আছে সেগুলো বলা হলো মুস্তাহাব। তো আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।